পা মচকে একাকার করেছি ওই ফাদার্স ডের দিনে, মানে বিশেষ দিনকে আরো বিশেষ করা। কি করে করেছি তার ক্লিপটাও শেষে দেখাচ্ছি। বাবা দিবসের দিনটা সকাল থেকে নেহাত মন্দ যায়নি। জল ঠেঙিয়ে গাড়ি চালিয়ে রিয়ান বাবুকে আর তার বাবাকে নিয়ে চলে গেলাম আমাদের বাড়ির কাছেই যে চিড়িয়াখানাটা রয়েছে নিউ টাউনের জু, সেটাতে। ওখানে বেশ মজার মজার কিছু পশু পাখি রয়েছে, তা দেখে সময়টা ভালোই কাটে। আজকাল এই মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়াতে আবহাওয়াটা বেশ ভালোই চুপচাপ আছে, মানে বেশি গরম নেই। কলকাতার যে গরমটা মানুষকে কাঁপিয়ে তোলে ভেতর থেকে, সেইটা নেই। তাই জন্য সেরকমই একটা দিন দেখে এই চিড়িয়াখানায় আসা। সেখানে রিয়ান বাবুর উচ্চতাটা মেপে দেখলাম, আমার ছেলে ভালোই উঁচুর দিকে এগোচ্ছে। ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে কি করে খুশি থাকা যায় সেগুলো বাচ্চাদের দেখে সত্যিই আমাদের শেখা উচিত। জিরাফ দেখে লাফাচ্ছে, জেব্রা দেখে লাফাচ্ছে, পশু পাখি মানে সামনে যা আছে শুধু ও লাফাচ্ছে, শুধুই আনন্দ। এত আনন্দ কোথায় রাখে কে জানে। আর আমরা আমাদের কাছে সোনা হিরে রূপো গয়না সব কিছু হাজির করে দিক, তারপরেও আমরা নাকটা সিটকে একটুখানি জাজ করবো আর বলবো আরেকটু হলে ভালো হতো। মানে সত্যি এটাই হলো বড় আর বাচ্চাদের পার্থক্য। দেখো না, এই যে আমার বাঁদরটা কিভাবে বাঁদরের মতো লাফাতে লাফাতে ওই প্রথমে বাঁদর দেখলো, তারপরে এখন হরিণ। এত হরিণ দেখে যা মজা পেয়েছে না, আমরাও মজা পেয়েছি। বাবা দিবস বলে কথা, সপ্তর্ষির জন্য একটা কিছু স্পেশাল তো করতেই হতো, তাই আমি আর রিয়ান বাবু মিলে সপ্তর্ষির জন্য একটা গিফট বক্স অর্ডার করেছি আরিয়ানা বেকারি থেকে। দেখো না কি সুন্দর সুন্দর জিনিসপত্র ভেতরে ভর্তি। এই সমস্ত কেক পেস্ট্রি চকলেট যে এত সুস্বাদু আর তার সাথে সাথে হেলদি হতে পারে, সেটা প্রথম জানলাম এই আরিয়ানা বেকারির হাত ধরে। মিলেট, আটা, জাগেরি, ফ্রেশ ফ্রুটস ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র দিয়ে ও যে এত হেলদি হেলদি সব ডেজার্টস বানাতে পারে আর সেগুলো যে এত সুস্বাদু হয়। 2022 সাল থেকে একজন ইঞ্জিনিয়ার, একজন মা নিজের হোম বেকারি চালু করেছে এবং শুধু তাই নয়, ও ক্লাসেসও করায়। মানে কেউ যদি চায় বেকিং শিখতে, সেটাও ওর কাছে সম্ভব। ওর স্পেশালিটি হলো সবকিছু এগলেস বানায়, প্রচুর স্টুডেন্ট শিখেছে আজ অব্দি। তোমরা যদি চাও তাহলে ওর সাথে যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার আমি শেয়ার করে দিয়েছি। Brownie, pastry, mousse, cookies, chocolate ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র খেয়ে দিয়ে রিয়ান বাবু আর তার বাবা তো বেজায় খুশি। এবার আমি একটু দুঃখের সাথে শেয়ার করব সেই ঘটনাটা, মানে ওই যে পাটা কি করে মচকালো। মানে জানো না, সেদিন ক্যাফেতে গেছিলাম, মানে এই ফাদার্স ডের দিন সন্ধেবেলাতেই আমি ভিডিওটা করছিলাম পাটা মচকানো অবস্থাতেই দাঁড়িয়ে, একটু কষ্ট করে ব্যথায় কাবু হয়ে ক্যাফে থেকে যেই না বাড়িতে ফিরবো, ক্যাবটা আমার বুক করা আছে, আমি ওয়াশরুমে হাতটা ধুয়ে যেই না ঘুরে দাঁড়াতে গেছি, পাটা পিছলে গেল আর ধপাস করে পড়ে গেলাম। সবাই তো ছুটে এসেছিল। বড় হয়ে গেলে আছাড় খেলে সবাই একটু অস্বস্তি বোধ করে। আমি কি করেছিলাম? না, তা হয়নি, তবে ব্যথায় খুব কষ্ট পেয়েছি।